আসসালামু আলাইকুম। চলছে NTRCA এর ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইভা পরীক্ষা। এর মধ্যে অনেকেই তারা ভাইভা পরীক্ষা দিয়ে ফেলেছেন, আবার অনেকেই ভাইভা পরীক্ষা দিচ্ছেন, আবার অনেকে ভাইভা পরীক্ষা দিবেন। তো আপনাদের মধ্যে অনেকে জানতে চান যে কি কি কারণে ভাইভাতে ফেল করানো হয়। অন্যান্য যে কোনো সরকারি চাকরিতে যেভাবে ভাইভাতে পাস ফেল আছে, তো NTRCA শিক্ষক নিবন্ধনে সেরকমভাবে গণহারে ফেল করে কিনা বা কি কি কারণে ফেল করে তা অনেকে জানতে চান, তা আলোচনা করবো আজকের এই ভিডিওতে। শুরুতে আমি এনামুল হাসান, ইংরেজি শিক্ষক, আশীর্বাদ উচ্চ বিদ্যালয়, লাকসাম, কুমিল্লা। দেখুন, NTRCA এর ভাইভা অন্যান্য যে কোনো ভাইভার মতো হয়, অর্থাৎ যেভাবে বিসিএস এর ভাইভা হয় ঠিক বিসিএস এর ভাইভার আদলে কিন্তু NTRCA শিক্ষক নিবন্ধনের ভাইভা হয়, যেহেতু এটা সেকেন্ড ক্লাসের জব, দশম গ্রেড নবম গ্রেডের জব, এবং অন্যান্য চাকরির মতনই কিন্তু ভাইভাটা হয়। যেমন আপনি তিনজন থাকে, একজন ডিপার্টমেন্ট হেড অর্থাৎ ভাইভা বোর্ডের হেড থাকে, ডানে একজন, বামে একজন, সামনে থাকবে একটি টেবিল। অর্থাৎ ঠিক যেভাবে মানে অন্যান্য সরকারি চাকরিজীবীদের ভাইবা হয়, বিসিএস এর ভাইবা হয়, ঠিক তিনজন প্রার্থী থাকে সদস্য ভাইভাতে। তো এই ভাইভাটা অনেক গুরুত্বপূর্ণ হলেও কিন্তু ভাইবা নাম্বার কিন্তু যোগ হয় না চাকরি পেতে হলে, কিন্তু ভাইভাতে পাস ফেল আছে। তো আমরা দেখেন, আমার অভিজ্ঞতা আছে 2015 15তম শিক্ষক নিবন্ধন থেকে এবং 13 থেকে ভাইবা শুরু হয়েছে। মানে 13 আগে কিন্তু 1 থেকে 12তম নিবন্ধন কিন্তু ভাইবা ছিল না, 13, 14, 15, 16, 17, 18 পর্যন্ত ভাইবা হচ্ছে। অর্থাৎ 15, 16, 17, 18 পর্যন্ত যে অভিজ্ঞতা থেকে বলি, তাহলে ভাইভাতে সর্বোচ্চ 10% ফেল করানো হয়, 8 থেকে 10% বা 5%। এর মধ্যে কাদেরকে ফেল করানো হয়? যারা একেবারেই অযোগ্য। আপনি দেখেন, আপনি যদি কিছু পারেন তো তাদের মাথায় কিন্তু একটা আছে যে শিক্ষকরা কিন্তু একজন ভালো স্টুডেন্ট হইলেই যে ভালো শিক্ষক হবে বিষয়টা তেমন নয়। একজন দুর্বল টিচারও কিন্তু ভালো শিক্ষক হইতে পারে। কারণ একজন 6, 7, 8, 9 এর স্টুডেন্টের গ্রামে পড়ানোর জন্য আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট প্রয়োজন হয় না। অর্থাৎ এখানে তাদেরকে আপনি শুধু কি দিবেন, আপনি ওদেরকে টিচিং মেথডটা দিবেন যে পড়াশোনা ওরাই করবে। যেমন আপনি দেখেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কোচ আছেন, তিনি কি সাকিব আল হাসান চেয়ে পারবেন? বেশি পারেন? বেশি পারেন না। যেমন মেসির যারা কোচ তারা কি খেলতে পারেন? খেলতে পারেন না। কিন্তু কোচরা খেলা পারতে হবে না, কোচরা যারা টেকনিক। তো একজন শিক্ষক হয়ে গেলে আপনি কিন্তু ওই আপনি একদম স্মার্টলি সব কিছু পারতো বিষয়টা এমন না, আপনি টেকনিক শেখাবেন, ওরা জানে যে আপনারা যখন যাবেন যে as a candidate, viva candidate হিসাবে আপনার গেট আপ, সেট আপ, আপনার কথা বলার ধরন, মার্জিত ব্যবহার, ওগুলো দেখে বুঝে যাবে যে আপনি as a teacher you are suitable candidate. তো এটা কিন্তু ওরা বুঝে যাবে। তো আর যদি আপনার কথাবার্তায়, চালচলন এবং ব্যবহারে, আপনি রূঢ় ব্যবহার এগুলো দেখে যদি না আপনি অযোগ্য, তাহলে কিন্তু ফেল করতে পারেন। আর অনেকে বলেন যে আমি তো 50% আনসার করছি, 30%, 40%, 30% আনসার করলে আপনি ভাইভাতে পাশ করবেন যদি আপনার কথাবার্তায় বা আচরণে, পোশাক আশাকে মনে হয় আপনি সুইটেবল ক্যান্ডিডেট।
এ হচ্ছে বিষয়। তো যারা মানে ভাইভা দিয়েছেন সর্বোচ্চ দেখেন 84,000 মতন থেকে সর্বোচ্চ 8 থেকে 10,000 ফেল করানো হবে, আর সর্বোচ্চ 8 থেকে 10,000 বাকি কিন্তু পাশ করবেন। এবং 8 থেকে 10,000 মধ্যে অনেকের সার্টিফিকেটের সমস্যা আছে, অনেকে দেখা যাচ্ছে ব্যবহার ভালো না, অনেকে খারাপ ব্যবহার করছে, আবার কিছুই পারে নাই, একদম অযোগ্য মনে হয়েছে, সেরকম বলতে গেলে 8 থেকে 10,000 ফেল করবে, বাকিরা কিন্তু পাশ করবেন। তো আপনারা যারা 30% আনসার করছেন, 40%, 50%, কোনো টেনশন নাই, যে কোনো সাবজেক্টটা হোক না কেন আপনি নিশ্চিত থাকেন ইনশাল্লাহ পাশ করবেন। এবং এই ভাইবা নাম্বার কিন্তু আপনি পাশ ফেল কোনো আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো আপনার প্রভাব ফেলে না, শুধুমাত্র লিখিত নাম্বারের ভিত্তি করে শিক্ষক নিবন্ধনের চাকরিটা হয়। আশা করি বুঝতে পারছেন। যারা এখনো বোঝেন নাই কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।